আসসালামু আলাইকুম। আপনি দেখছেন ব্যবহারিক আইন, আইনের সহজ পাঠ। আজকের বিষয় বায়না দলিল। বায়না দলিল মানে কি? যখন আপনি কোনো জমি, ফ্ল্যাট বা সম্পত্তি কিনতে চান, তখন সম্পূর্ণ টাকা একসাথে না দিয়ে একটা অগ্রিম টাকা দিয়ে বিক্রেতার সঙ্গে লিখিত চুক্তি করেন। এই চুক্তিকেই বলে বায়না দলিল। এখানে বলা থাকে, এই সম্পত্তি ভবিষ্যতে আপনি কিনবেন এবং বিক্রেতা সেটা বিক্রি করতে বাধ্য থাকবেন। এখন অনেকেই ভাবেন এই দলিল রেজিস্ট্রেশন না করালেও হবে। কিন্তু আইন এখন বলছে, 100 টাকার বেশি মূল্যের বায়না দলিল রেজিস্ট্রেশন না করলে সেটি আদালতে প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য নয়। 2020 সালে হাইকোর্ট এক রায়ে বলেছে, "Unregistered Bayna deed is not admissible in court." অর্থাৎ আপনি যদি ভবিষ্যতে মামলা করেন বা প্রতিকার চান, তখন এই দলিল কোনো মূল্যই রাখবে না। এ নিয়মটি এসেছে নিবন্ধন আইন 1908, রেজিস্ট্রেশন অ্যাক্ট 1908 থেকে। তাই বায়না দলিল করলে অবশ্যই রেজিস্ট্রেশন করুন সাব রেজিস্ট্রার অফিসে। খরচ একটু বেশি হলেও আপনি আইনি সুরক্ষায় থাকবেন। একটি সঠিক বায়না দলিলে যা থাকা উচিত: জমির বা ফ্ল্যাটের বিস্তারিত তথ্য, কত টাকা অগ্রিম দেওয়া হয়েছে, সম্পূর্ণ মূল্য কত, মূল দলিল রেজিস্ট্রেশনের নির্ধারিত তারিখ, দুই পক্ষের জাতীয় পরিচয়পত্র নম্বর, উভয়ের ও সাক্ষীর স্বাক্ষর। উপসংহার: বায়না দলিল মানে শুধু অগ্রিম নয়, এটি আপনার আইনি সুরক্ষা। আর সেই সুরক্ষা নিশ্চিত হয় তখনই, যখন আপনি রেজিস্টার্ড দলিল করেন।